অ্যাডমিট কার্ড না থাকায় মাধ্যমিক পরীক্ষা দিতে পারল না মনীষা পরীক্ষা কেন্দ্রের বাইরে কান্নায় ভেঙে পড়ল ছাত্রী মাত্র মাধ্যমিক পরীক্ষা দেওয়া হলো না মনীষা কামীর পরীক্ষা কেন্দ্রের বাইরে চোখের জলে ভাসতে দেখা গেল তাকে দলসিংপাড়া এলাকার বাসিন্দা পরীক্ষা কেন্দ্রে হিন্দি হাই স্কুলে পরীক্ষার দিন সকালে নিয়ে সে পরীক্ষা কেন্দ্রে অ্যাডমিট কার্ড না থাকায় তাকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি ফলে প্রথম দিনের পরীক্ষার্থী বসা হলো না মনীষার মনীষার অভিযোগ স্কুলের পক্ষ থেকে তাকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে দেওয়ার জন্য কোনো রকম সহযোগিতা করা হয়নি বারবার বিষয়টি জানানো সত্ত্বেও সমস্যার কোনো সমাধান হয়নি বলে দাবি তার পরীক্ষা কেন্দ্রের বাই দেড়াড়ি অসহায় অবস্থায় কাটতে দেখা যায় মনিশাকে এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষা ব্যবস্থা ও প্রশাসনিক গাফিলতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে এক ছাত্রীর ভবিষ্যৎ এভাবে অনিশ্চয়তার মুখে পড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও ক্ষোভ তৈরি হয়েছে আসুন শুনে নিই সেই ছাত্রীর বক্তব্য মা এক্সাম লেখনু পাউ भनेर কি কারণ কি হত एडमिट कार्ड नआएर एडमिट कार्ड आएनबाटै स्कुलबाट दिनु भएन इक्जाम पनि हुँदैन अब मेरो एक साल बर्बाद हुन्छ मैले यत्रो पढेको थिएँ कहाँ गयो यसमा त मेरो केही गल्ती छैन नि त अनि स्कुलले गर्नुपर्ने खोइ स्कुलले गरेको छैन एडमिट कार्ड अब अरू स्टुडेन्टलाई चाहिँ कहिले दिएको थियो त

विद्यालय हाई स्कूल पढ़् मेरे एडमिट कार्ड भी आगे अभी हमीर स्कूल में गए सो एडमिट कार्ड का नाक मेरा एवं नाम को दूटा मानी भारती एडमिट कार्ड का अगर हक पाँन पर्ने होना मैं तो अल्लेम अब मत नहीं चाहता एडमिट कार्ड पाओस्म पाओमिट का

तर अब बाबामा त अर्कै छ नि त्यो त्यो भएको कारणले गर्दा तिम्रो एडमिट कार्ड भएन होइन एकछिन तिम्रो আপনার ঘর শুধু চার দেওয়াল নয় এটা আপনার ভালোবাসা আপনার স্বপ্নের ঠিকানা আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা আছি আপনার পাশে বামন হাট লুৎফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স এখানে পাবেন আপনার ঘরের প্রয়োজনীয় সব ধরনের ইলেকট্রনিক সামগ্রী যেমন এসি ফ্রিজ টিভি ওয়াশিং মেশিন গিজার সাউন্ড সিস্টেম এবং আরও অনেক কিছু এছাড়াও আছে স্টিল ফার্নিচারের অসাধারণ কালেকশন যেমন আলমারি সোকেস সোফা সেট ডাইনিং টেবিল ড্রেসিং টেবিল সবই পাবেন মানে সেরা দামে সাশ্রয়ী আরো বড় সুখবর এখানে রয়েছে সহজ কিস্তি ন্যূনতম ডকুমেন্ট ও কম ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা তাহলে দেরি কেন আজই চলে আসুন বামুনহাট অফিস পাড়ায় অবস্থিত লুটফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এইট অথবা ডবল এই নম্বরে লুথফা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা